আজকের কবুতরগুলো রিয়াদ ভাইয়ের কবুতর আমার মনে হয় সেরা একটা কবুতর আজকে। যারা উড়াবেন, যারা উড়ানোর চিন্তা করতেছেন তাদের জন্য আজকের এই কবুতরগুলো স্পেশাল। দর্শক, দুই জোড়া কালো গররা নিবেন, উড়াবেন, সাথে খালি নিবেন বললাম না, নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন, এদের বাচ্চা কাচ্চা আপনারা শীতে পাল্লা করবেন।
জান ভাই আজকে আরো 100 টাকা ডিসকাউন্ট।
ইন্ডিয়ান কাকজি এক জোড়া অরেঞ্জ চিলা চুইঠাল, এক জোড়া কালদম, এক চুইঠাল কালদম, এক জোড়া চুইঠাল কালো গররা। কি দিলেন ভাই?
মাক্সি রেসার।
মাক্সি রেসার ফুল আনার চোখের। শিওর এগুলো রেস করা যাবে?
শিওর। জি ভাই।
এগুলো রেস করা যাবে দর্শক, মাত্র 1000 টাকা। যাক, ট্রিপল পট্টি রেড গিয়ারের, এটা কি মাদি?
ময়না ঝাঁক, এটা মাটি।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আজকে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। লাস্ট শনিবার রিয়াদ ভাই কিন্তু মারাত্মক একটা প্যাকেজ দিয়েছিল, আর সেই কবুতরগুলো আপনারা সবাই লুটপাট করে নিয়ে গেছেন। সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকেও রিয়াদ ভাই আপনাদের স্পেশাল আরো একটা ভিডিও দিবে। আজকে কিন্তু চিলা চুইঠাল আছে, আজকে কিন্তু ডিম সহ কবুতর আছে। এইখানে রামপুরি দেখা যাচ্ছে ডিম নিয়ে বসা, এরপরে কালারিং কিছু সিঙ্গেল কবুতর আছে, এগুলো খুব সম্ভবত মাদি কবুতর। তো আমরা প্রতিটা কবুতর ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু রেড চেকার রেসারও আছে, তাই দেরি না করে চলুন আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা চলছে বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ চলতেছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হরদম
ঈদের পরে রেসপন্স খুব ভালো।
আলহামদুলিল্লাহ। ডেলিভারি সব কমপ্লিট?
দুই একজন আছে তো একটু ভাই লেট করবে তারা,
দুই একজন রাখতেই চায় খালি।
কিন্তু একটা তথ্য যে যারা বাংলাদেশের বাইরে মানে বিদেশে থাকেন তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, বাংলাদেশে যারা ভিআইপি লোক আছে আপনাদের রিসিভ করার, তাদেরটা একটু চিন্তা ভাবনা করে রিসিভ করেন।
আচ্ছা আচ্ছা, কষ্ট হয়ে যায়
কারণ আপনার মালটা চলে গেছে আবার ঢাকার বাইরে, ঢাকার বাইরে থেকে আবার ঢাকায় আসছে, আবার রিটার্ন মালটা আবার পাঠাইতে হয়েছে, কিন্তু তারপরে সে ফোন রিসিভ করে না, তারপরে তার আননোন নাম্বার ফোন রিসিভ করে না, তাহলে মাল রিসিভ করাবো কিভাবে ভাই তার দিয়ে আমি?
এটা খুব দুঃখজনক দর্শক। আবার বিশেষ করে হচ্ছে বোবা জাত, এই কবুতরগুলোর এত কষ্ট হয়, এগুলা কিন্তু ওরা বলতে পারে না, আমাদের মতো জবান নাই যে এটা আপনার কথা আমার কথা বলবে। তো দয়া করে অন্তত পক্ষে কবুতর বোবা জাতের দিকে খেয়াল করে হলেও আপনি অন্তত পক্ষে আপনারা প্রবাসী যারা আছেন, যারা বাংলাদেশে রিসিভ করবে তাদেরকে অবশ্যই আপনি বলে দিবেন। তো রিয়াদ ভাই আপনার mobile number location?
Narayanganj Rupganj, Narayanganj Rupganj Gazi Setu. Mobile number 01885058345। WhatsApp দুটোটাই খোলা আছে। ডেলিভারি চার্জটা 100% দিতে হবে। শীতের জন্য এখনই প্রস্তুতি নেওয়া শুরু করেন।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমেই
জি ভাই, রেড ইউরোপিয়ান টয় লাহোরি মাদি ভাই,
রেড ইউরোপিয়ান, ওরে খুব চতুর্থ মাদিটা, রেড ইউরোপিয়ান টয় লাহোরি।
জি ভাই,
দর্শক খুবই চতুর একটা মাদি কবুতর। এই কবুতরটা ছাড়ার পরে স্থির হয়েছে, নাহলে খাঁচা বাইরে ভাঙা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এবার কবুতরটা মার্কিংটা আমি একটু দেখাবো। যারা রেড লাহোরি বা লাহোরি কবুতর পালন করেন তাদের উদ্দেশ্যে একটু দেখাইতে চাই। লাল গিয়ারের মাদি, একদম ফুল ফ্রেশ, এবং পায়ের মোজাটা দেখেন।
কেউ যদি তিল পরিমাণ ফাটা দেখাইতে পারে, আমার দোকানে মনে হয় 150 পিস কবুতর আছে বর্তমানে, সব ফ্রি।
আচ্ছা, এই পাশটাও দেখেন দর্শক, এই পাশটাও আপনাদের একটু দেখায় দিব, তুমি একটু ঘুরো। এই যে দর্শক দেখেন, একেবারেই ফুল ফ্রেশ একটা ইউরোপিয়ান রেড টয় লাহোরি। কত চান ভাই মাদিটা?
মাদিটা একদম 1300, সদাই বিদায় ভাই।
একদম 1300, সদাই বিদায়।
জি ভাই, রানিং মাদি ভাই।
রানিং মাদি তো একদম দর্শক, কোনো চুল পরিমাণ কোনো মিসমার্কিং বা কোনো ফাটা ঝাঁটা কোনো কিছু নাই। দেখার মতো একটা কবুতর, মানে পুতুল, বিশাল সাইজের কবুতর, জাম্বো সাইজের একটা মাদি। যাদের পছন্দ হবে অবশ্যই কালেকশন করে দিবেন। আর এইটা কি ভাই?
এটা কাকজি মাদি ভাই।
কাকজি মাদি, এটা কত চান?
এই মাদিটা একদম 350 টাকা ভাই।
একদম 350 টাকা, রানিং মাদি।
জি, রানিং মাদি ভাই।
ঠিক আছে দর্শক, কবুতর দাঁড়াইছে কিভাবে আগে এটা দেখেন, বাকিটা আমি দেখাচ্ছি। কি কবুতর ভাই এটা?
ভাই দেখুক দর্শকরা চিনে কিনা।
দর্শক দেখেন আগে কবুতরটাকে স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, পুরা একটা ক্যাঙ্গারুর মতো দাঁড়াইছে দেখেন মাদিটা। আজকের কবুতর তো ভাই এখন থেকেই ছটফটে শুরু করে দিছে। নর না মাদি?
মাদি ভাই, মাদি।
কত চান মাদিটা?
মাদিটা একদম 1100 টাকা ভাই।
দেখেন চোখটা দেখেন, কি মাদি এটা?
এটা টেডি মাদি ভাই, royal teddy মাদি,
Royal teddy, রয়্যাল টেডি মাদি কবুতর দর্শক দেখেন, খালি নিবেন আর উড়াবেন। একদম
একদম 1100 ভাই। জান 1000 টাকা ভাই,
1000 টাকা দর্শক। কয়বার দর্শক সরাইলাম আর কয়বারই আসলো। তো স্ট্যান্ডিং দেখে নিবেন, কবুতরের চোখটাও দেখাই দিছি, একদম ক্রিম চোখের একটা কবুতর, মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
রিয়াদ ভাই, এরপর কি দেখাবো?
100 100 পুতুল মাদি,
100-এ 100 পুতুল মাদি। আপনার কবুতর আজকে অনেক চতুর ভাই, একটা খাঁচা একটা কবুতর দেন এখানে।
চিলা মাদি।
চিলা মাদি, ফুল ঝোপা মুজা, এই যে বুকে দি সিল মারা আছে একটা, এটা কি ছাড়াছাড়ি করা নাকি?
জি, ফুল জোপ্পা মোজা ভাই। কি সিল আছে সে জানি না, আমি সিল দেখে কবুতর কিনি না, ট্যাগ দেখে কবুতর কিনি না, ট্যাগ দেখে কবুতর বিক্রিও করি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পুতুল গড়া মাদিটা কত চান?
এখান থেকে যেটা নেবেন 500 টাকা একদম।
যেটাই নিবেন
যদি বলেন 5 টাকা হারায় গেছে কবুতর বিক্রি হবে না ভাই।
দর্শক, লাল চিলা ফুল ঝোপা মুজা মাদি মাত্র 500 টাকা। পুতুল গড়রা রানিং মাদি মাত্র 500 টাকা, যেইটাই নিবেন 500 টাকা। রিয়াদ ভাই কি দিলেন এবার?
সিলভার চুইঠাল একটা নর।
সিলভার চুইঠাল, সিলভার সুন্দরী চুইঠাল, লাল গিয়ারের সিঙ্গেল নর।
জি, লাল গিয়ারের সিঙ্গেল নর।
নর আর নাই?
এই একটা দেখেন, পরে একটা নট দিচ্ছি ভাই।
আচ্ছা, নরটা কত চান?
নটটা একদম 350 টাকা ভাই।
একদম 350 টাকা।
জান ভাই 300 টাকা আজকের জন্য।
300 টাকা দর্শক, মাত্র 300 টাকায়।
দাঁড়ান ভাই, আপনার সুবিধা করে দিই।
আচ্ছা,
এই দুইটা নট যে একসাথে নিবে মাত্র 650 টাকা। যান 600 টাকা।
চন্দন নর, সুন্দরী নর, চন্দন নরটা সিঙ্গেল কত চান?
চন্দন নট সহ সুন্দরী নট. চন্দন নটটা সিঙ্গেল নিলে 500 টাকা ভাই,
500 টাকা। তবে দুইটা নিলে 650 টাকা।
600 টাকা যান ভাই।
600 টাকা দর্শক, দুইটা নিলে মাত্র 600 টাকা। চন্দন নর নিবেন আপনার হচ্ছে 500 টাকা বলছেন না?
জি ভাই,
আর হচ্ছে সিলভারটা হচ্ছে আপনার 300 টাকা।
রিয়াদ ভাই, লালগররা পুতুল দর্শক, লালগররা টকটকা লাল গিয়ারের,
জি ভাই, পুতুল ভাই, পুতুল। পাক 10টা 10টা, নখ সাদা, সব ঠোঁট সাদা,
নখ সাদা, ঠোঁট সাদা, চোখ লাল গিয়ারের, একদম full fresh, Full fresh, কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া নাই।
full fresh.
এবার বলেন নর না মাদি?
নর ভাই,
দুই সাইডই দেখা দিলাম আপনাদের। কত চান নটটা?
একদম 1000 টাকা ভাই, একদম মাত্র 1000, একদম নর, এরকম কোয়ালিটির।
এই মিয়া মাত্র 1000 টাকা। লাল গররা নর, এরকম কোয়ালিটির, 10টা 10টা পাক ক্লিয়ার আছে, মাত্র 1000 টাকায় দর্শক, 10টা 10টা প্রমাণ সহকারে আজকে দেখা দিবে রিয়াদ ভাই।
10টা 10টা আমি গুইনা দেখাই দিই ভাই। 1 2, এই যে একটা ছোট 3 4 5 6 7 8 9 10টা।
আচ্ছা
এই পাশে 2 3 4 5 6 7 8 9 10। এই যে ছোটটা সহ কিন্তু 10টা, এই
10টা, এই যে দর্শক ছোটটা সহ 10টা, 10টা 10টা পাক লাল গররা লাল গিয়ারের নর, মাত্র 1000 টাকা।
10টা 10।
রিয়াদ ভাই এবার কি দিলেন?
ভাই আমার ঐতিহাসিক প্যাকেজ চলে আসছে।
ঐতিহাসিক প্যাকেজ দর্শক, রিয়াদ ভাই কিন্তু এই প্যাকেজ আপনাদের কাছে ধুমধাম করে বিক্রি করে। কিরকম? এগুলো হচ্ছে হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, সব ছাড়াছাড়ি লাইনের কবুতর দর্শক।
এগুলো সব ছাড়া ছাড়ি লাগে কবুতর ভাই।
চোখগুলা দেখছেন কবুতরগুলার। কয় জোড়া প্যাকেজ যাবে?
5 জোড়া ভাই।
5 জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক। এটা নর না মাদি?
নর, এই যে তার মাদি।
এটা এই হচ্ছে তার মাদি। স্ট্যান্ডিং গেট আপ গুলা দেখছেন কবুতরগুলার, চোখগুলা দেখা দিব, প্রতিটা কবুতরের চোখ দেখা দিব। দেখেন ফুল ভাইব্রেশনাল একটা কবুতর, মাশাআল্লাহ। এটা মানে পাঙ্কি প্যাটের না?
হ্যাঁ, বেশিরভাগ এখানে পাঙ্কি প্যাটের কবুতর।
বেশিরভাগ কি এখানে পাঙ্কি প্যাটের আছে। এটা কি নর?
নর, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি। টোটাল 3 জোড়া। দেখছেন এক একটা কবুতরের চোখ দেখেন পুরো জল জল করতেছে। এগুলা সব ছাড়াছাড়ি লাইনের কবুতর। এটা কি ভাই?
নর, এই ভাই তার মাদি।
নর। এই হচ্ছে তার মাদি, সিলভার নর। আচ্ছা 3 4 জোড়া, 4 জোড়া।
এক জোড়া আসতেছে ভাই।
এটা কি দিলেন ভাই?
নর, এই যে ভাই তার মাদি।
নর।
এই
এই হচ্ছে তার মাদি। মাদিটা কিন্তু দর্শক এটা মানে পাকিস্তানির ফ্যাট আছে দর্শক, দেখেন এই যে চোখ টোক দেখেন। এই প্যাকেজটা জোস একটা প্যাকেজ হবে, যারা এই প্যাকেজটা নেবেন খুব সুন্দর উড়াইতে পারবেন। রিয়াদ ভাই ডিম বাচ্চা করবে?
আলহামদুলিল্লাহ ভাই, একদম 3500, সদায় বিদায়।
কত চান ভাই? একদম 3500। কয় জোড়ার প্যাকেজ দিলেন?
5 জোড়া
5 জোড়ার প্যাকেজ মাত্র 3500 টাকা।
3500। জি,
সবগুলো অ্যাক্টিভ দর্শক, এই যে দেখেন আবার ডাকে, ওই ডাইকো না পরে ডাইকো বাসায় অসুস্থ কবুতর না দর্শক, খুবই সুস্থ সবল কবুতর, খুব সুন্দর ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, উড়াইতেও পারবেন।
অসুস্থ কবুতর ডাকবেই ভাই।
মাত্র 3500।
জি
ভাই এখন কি দিলেন?
ভাই, আমার ইতিহাসের সেরা প্যাকেজ দেবে ভাই, আমার ইতিহাসের।
ইতিহাসের সেরা প্যাকেজ, কালদম, কালদম চুইঠাল।
আমার কালদম চুইঠাল
এটা ইন্ডিয়ান না পাকিস্তানি?
পাকিস্তানি ভাই,
ইন্ডিয়ান চুইঠাল কালদম পেয়ার।
পাকিস্তানি ভাই, এটা
ও পাকিস্তানি চুইঠাল কালদম পেয়ার, একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ দর্শক, চুইঠাল কালদম পাকিস্তানি, 12টা লেজ 12টাই কালো আছে।
12টা 12টাই কালো ভাই, ডিম সহ বসা।
এটা কি?
চিলা, অরেঞ্জ চিলা, মুজালা পেয়ার, চুইঠাল।
অরেঞ্জ চিলা চুইঠাল মুজাওয়ালা পেয়ার দর্শক দেখেন, এক জোড়া কালদম চুইঠাল, এক জোড়া অরেঞ্জ চিলা চুইঠাল মুজাওয়ালা, ফুল জোপা মুজাওয়ালা। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন চুইঠাল গররা, চুইঠাল কালো গররা।
ভাই দাঁড়ান ভাই, চুইঠাল গররা।
এই জোড়াটা তো আমরা ডিম নিয়ে বসা দেখছিলাম, এটাই কি ওইটা?
জি ভাই, জি।
এইটাই ওইটা দর্শক, চুইঠাল কালো গররা, এটা কিন্তু ডিম নিয়ে বসা অলরেডি। দেখেন মাশাআল্লাহ। চাইলে আপনারা যদি বাসা এখানে আইসা নেন তাহলে আপনারা ডিম সহ নিতে পারবেন। এটা কি?
ইন্ডিয়ান কাকজি,
ইন্ডিয়ান কাকজি, ইন্ডিয়ান কাকজি দর্শক।
এই
কয় জোড়া দিলেন?
4 জোড়া।
চার জোড়া, চার জোড়া চার কালারের,
জি, 4 জোড়া, 4 জাতের, 4 কালারের, সবকিছুই চেঞ্জ
সব কালারিং দর্শক, সব ঝুটিওয়ালা, সব ঝুটিওয়ালা কবুতর। এখানে এক জোড়া চুইঠাল কালদম আছে, এক জোড়া ইন্ডিয়ান কাকজি আছে, এক জোড়া অরেঞ্জ চিলা চুইঠাল আছে, এক জোড়া কালো চুইঠাল গররা আছে। কত চান ভাই
ভাই। চাই তো 12,000, নিলে একদম 5,000।
নিলে?
5 টাকা হারাই গেলে হবে না, একদম 5,000 টাকা মাত্র, 4 জোড়া কবুতর।
একদম 5000 টাকা, মাত্র চার জোড়া কবুতর, মাত্র 5000 টাকা দর্শক। আনবিলিভেবল দর্শক, এটা মাত্রই এক জোড়া ইন্ডিয়ান কাকজি, এক জোড়া অরেঞ্জ চিলা চুইঠাল, এক জোড়া কালদম, এক চুইঠাল কালদম, এক জোড়া চুইঠাল কালো গররা, মাত্র 5000 টাকা, চার জোড়া একসাথে। আনবিলিভেবল দর্শক। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই রাজগোল্লা।
রাজগোল্লা, তাও কালো কালার, মানিকগঞ্জ থেকে আনা রাজগোল্লা দর্শক।
জি, মানিকগঞ্জ থেকে আনা কবুতর এটা ভাই। জি
গোল্লা কবুতর এত বড় সাইজ মানিকগঞ্জের গুলা দর্শক।
জি ভাই, সাইজ আর কালার আর অ্যাকুরেট জিনিস দেখেন।
দর্শক দেখেন, পুরো দেখতে পুরো পুতুলের মতোই লাগতেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কবুতর, দেখার মতো একটা কবুতর। ডিম বাচ্চা করে ঠিকঠাক।
জি আলহামদুলিল্লাহ ভাই, একদম 1000 মাত্র, 1000 শিওর।
কত চান পেয়ারটা আজকে? মাত্র 1000, শিওর? মাত্র 1000 টাকা দর্শক। কালো গোল্লা একটা পেয়ার, কালারিং গোল্লা, তাও এরকম সুন্দর কালারের গোল্লা, এগুলা কিনতে গেলেও 1500-2000 টাকা লাগে। আজকে রিয়াদ ভাই মাত্র 1000 টাকা দিল। Racer, red checker, balance দেখাইলেন দর্শক।
Racer, red checker, balance দেখেন
রেড চেকার রেসার আগেই ব্যালেন্স দেখাই দিছে রিয়াদ ভাই, because এগুলা যে অরিজিনালি রেসার কবুতরের স্ট্যান্ডিং গেট আপটা দেখেন দর্শক, একদম আনার চোখের না।
আনার চোখ
এই যে মাদিটার ব্যালেন্স সহকারে রিয়াদ ভাই দেখা দিচ্ছে, এটা মাদি
ভাই। ওই 700-800 টাকা রেসার 700-800 টাকা, আবার 25,000 30,000 টাকা রেসার 25,000 30,000 টাকা।
25-30 হাজার টাকা। রাইট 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 দর্শক দেখেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা যে বুঝবে তার কাছে ভাই। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
কত চাচ্ছেন জোড়াটা?
যেটা আজকের জন্য একদম 1300 টাকা ভাই, সদাই বিদায়, একদম 1300।
একদম 1300, একদম 1300 টাকা হলে রেড চেকার রেসার এই পেয়ারটা নিতে পারবেন। অরিজিনাল রেসার একটা পেয়ার দর্শক, লং ডিস্টেন্স খেলার জন্য মাত্র 1300 টাকা দর্শক।
লং ডিস্টেন্স খেলার জন্য ভাই।
রিয়াদ ভাই কি আসলো?
জি ভাই, পাকিস্তানি রামপুরি ভাই।
পাকিস্তানি রামপুরি।
এটা কি মাদিটা?
এটা মাদি, এটা নর ভাই, সাইজ দেখছেন?
স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, সাইজ দেখবেন, অ্যাক্টিভিটিস দেখবেন সাথে দর্শক। ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা কবুতর দর্শক দেখেন।
জি ভাই,
এক জোড়াই দিবেন, দুই তিন জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক।
দুই জোড়া ভাই, তিন জোড়া।
পাকিস্তানি রামপুরি প্যাকেজ একটা তিন জোড়া। এটা কি?
এটা নর, এই যে ভাই তার মাদি।
এটা নর, এটা হচ্ছে তার মাদি, টকটকা লাল গিয়ারের। নর মাদি দোনোটাই কিন্তু লাল গিয়ারের কবুতর দর্শক। এই যে দেখেন দুই জোড়া পাইলাম। এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
কবুতর অনায়াসে 4-5 ঘন্টা 6 ঘন্টা প্লাসের মতো উড়াবে ভাই।
6 ঘন্টা প্লাস উড়বে না। এটা কি চুইঠাল?
চুইঠাল কবুতর দাঁড়ানো স্টাইল দেখছেন ভাই?
চুইঠাল।
এই যে ভাই তার মাদি,
দেখেন দর্শক মাশাআল্লাহ, তিন জোড়া, এক জোড়া ঝুটিওয়ালা, দুই জোড়া ঝুটি ছাড়া, 6 ঘন্টার মতো উড়বে।
তিন জোড়া। জি জি, একদম 3500 ভাই, একদম।
কত চাচ্ছেন?
যদি বলেন 5 টাকা হারায় গেছে কবুতর বিক্রি করতে পারবো না ভাই এখানে।
একদম 3500 টাকা দর্শক, তিন জোড়া কবুতর একখানে। এগুলা বলতে হবে দর্শক। আজকের কবুতরগুলো রিয়াদ ভাইয়ের কবুতর আমার মনে হয় সেরা একটা কবুতর আজকে। আজকে প্রতিটা ভিডিও যতগুলা দেখাচ্ছি একদম দেখার মতো কবুতর। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আমার 500 টাকার জোড়া কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি থাকে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন এবার?
রাজশাহী গিরিবাজ চুইঠাল।
রাজশাহী চুইঠাল গিরিবাজ, উড়াবে আর ডিগবাজি দিবে দর্শক।
জি, উড়াবে ডিগবাজি দিবে।
এটা কি মাদি?
এটা মাদি,
একদম দর্শক, এটা পাগলামি করে, ফুল অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ দর্শক দেখেন, চুইঠাল রাজশাহী গিরিবাজ দর্শক মাশাআল্লাহ। এক জোড়াই কত চাচ্ছেন জোড়াটা?
এক জোড়াই ভাই, একদম 850 টাকা ভাই মাত্র।
মাত্র চুইঠাল রাজশাহী গিরিবাজ মাত্র 850।
চুইঠাল রাজশাহী গিরিবাজ ভাই 850। জি,
আনবিলিভেবল, কি অবস্থা দর্শক। রিয়াদ ভাই তো আজকে পুরো ঝড় তুফান লাগাই দিছে। এটারে বললে চলে যায় একটা ঝড়ো অফার, মাত্র 850 টাকায় চুইঠাল রাজশাহী গিরিবাজ। রিয়াদ ভাই
কবুতর দাঁড়ানো দেখে ভাই ভয় পাবেন না ভাই।
দর্শক কবুতরটা দেখেন, দেখার মতো কবুতর। বললাম না আজকের কবুতর গুলা সেই দর্শক, আজকের কবুতরগুলো দেখাও খুব ভালো লাগতেছে। বিগ সাইজের এটা কালদম নর না মাদি?
এটা নর পাকিস্তানি ভাই, দাঁড়ানো জায়গা দেখে কি মনে।
কোন দেশি? পাকিস্তানি কালদম নর, পাকিস্তানি কালদম মাদি।
জি
কি ব্যাপার, মাদি তো রং চটা বানায় ফেলছে একবারে চিহ্ন দেওয়ার জন্য।
ভাই, এটা রং। জি,
অনেকে আছে না দর্শক এরকম কালার টালার করে, এরকম আর কি। এটা প্যাকেজ দিবেন
দুই জোড়ার একটা প্যাকেজ যাবে ভাই, কোনো জোড়াই পাকিস্তানি চিনি কালো,
দুই পাকিস্তানি চিনি কালদম দর্শক, দুই জোড়ার একটা প্যাকেজ যাবে। যারা উড়াবেন, যারা উড়ানোর চিন্তা করতেছেন তাদের জন্য আজকের এই কবুতরগুলো স্পেশাল দর্শক। দেখেন দুই জোড়া
দুই জোড়া সেম টু সেম ভাই,
সেম টু সেম, সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা ভাই।
উড়ার গ্যারান্টি কেমন থাকবে এগুলা?
এগুলা বলা লাগে না, কালদম 5-6 ঘন্টা এগুলা বলা লাগে না।
অনায়াসে উড়ে।
অনায়াসে একদম 2500 ভাই, একদম দুই জোড়া।
কত চাচ্ছেন দুই জোড়া? একদম 25। দুই জোড়া, দুই জোড়া 2500 কালদম, তাও পাকিস্তানি।
জি, কালদম পাকিস্তানি ভাই
কি বলবো দর্শক, কিচ্ছু বলার নাই। দুই জোড়া পাকিস্তানি কালদম মাত্র 2500।
500।
রিয়াদ ভাই গররা, আবার পুতুল গররা নিয়ে হাজির।
আবার পুতুল নিয়ে হাজির ভাই আমি।
তবে দর্শক এই গররার প্যাকেজটা জোড়াটা কিন্তু একদম বুটঠোঁটের, একদমই বুটঠোঁটের, একদম বুট ঠোঁটের গররা কবুতর দর্শক দেখেন।
এখন যেটা দিব দোনোটাই বুট
এটা কি নর?
গররা ভাই,
একদম বুট ঠোঁটের কবুতর দর্শক। আজকে দুই জোড়া বুট ঠোঁটের গররা দর্শক, সব সাপ চোখের,
দোনো জোড়াই বুট ঠোঁটের কবুতর ভাই। এটা মায়ের দিকটা মাখরা ইয়া মানে কাঁচ ভাঙা চোখে ভাই।
কাজ ভাঙা চোখের দর্শক দেখেন।
এই যে আমি দেখাই দিই, এই যে,
সাপ চোখই কিন্তু কাজ ভাঙা চোখ। দেখেন চোখটা দেখেন, একদম কাজ ভাঙা চোখের কবুতর।
এই যে ভাই, আমি আমার যা আছে A to Z সব দেখাই দেবো ভাই।
এই মাদিরা কিন্তু অনেক উড়বে। আর এইগুলা কেমন উড়ে কবুতরগুলা?
এইগুলা গররা অনায়াসে 3-4 ঘন্টা উড়ে ভাই।
গররা অনায়াসে এমনিতেও 3-4 ঘন্টা উড়ে দর্শক। কালারিং কবুতর একটা রেজাল্ট যে ভালো, এটা তো আপনারা কম বেশ সবাই জানেন। কত চান দুই জোড়া কালো গররা?
একদম 2000 ভাই, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়, একদম 2000 টাকা দর্শক। দুই জোড়া কালো গররা নিবেন, উড়াবেন, সাথে কত?
জান ভাই আজকে আরো 100 টাকা ডিসকাউন্ট, 1900, যান 1800।
1900, 1800, দুই জোড়া কালো গররা মাত্র 1800।
জি জি, মাত্র 1800।
দর্শক ফাটায়া দিতেছে আজকে, আজকে রিয়াদ ভাই পুরো ফাটায়া দিতেছে। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, আবার দৌড়াদৌড়ি লাইনের কবুতর ভাই।
মানে ছাড়াছাড়ি লাইনের পাঙ্কি ফ্যাটের দর্শক।
জি,
এই যে নর, এই হচ্ছে তার মাদি। এগুলো সব পুরোপুরি করতে পারবে, ছাড়াছাড়ি করতে পারবে দর্শক দেখেন।
সব দৌড়াবে ভাই,
খালি এগুলার বাচ্চা কাচ্চা খালি উড়াবেন, বাচ্চা কাচ্চা নিবেন।
শীতের জন্য রেডি করতেছি বললাম না ভাই।
দর্শক যারা শীতের জন্য কবুতর চাচ্ছেন, খালি এগুলার বাচ্চা কাচ্চা নিয়ে খালি জমান, তারপরে এদের বাচ্চা কাচ্চা উড়ান, তারপরে ছাড়াছাড়ি করবেন শীতে। দেখেন দর্শক, দেখার মতো কবুতর আজকে। এগুলার চোখ কথা বলবে সব। তিন জোড়া
ভাই রেডি হন, আরো আছে ভাই।
আরো আছে দর্শক, ধৈর্য ধরেন। 4 নাম্বার জোড়া, সব ছাড়াছাড়ি লাইনে কবুতর দর্শক।
4 নম্বর জোড়া,
খালি নিবেন, বললাম না, নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন, এদের বাচ্চা কাচ্চা আপনারা শীতে পাল্লা করবেন, তাহলে দেখবেন যে কি জিনিস এগুলা। এবার চোখটা দেখা এই দর্শক দেখেন। এটা কি 5 নাম্বার জোড়া?
5 নম্বর জোড়া
5 নাম্বার জোড়া দর্শক। কত চান 5 জোড়া?
3500 ভাই, একদম ভাই।
একদম দর্শক প্যাকেজ নাম্বার 2, প্যাকেজ নাম্বার 2 মাত্র 3500 টাকা দর্শক।
5 টাকা হারায় গেলে দিতে পারবো না।
দেখার মতো কবুতর, অস্থির সুন্দর মাশাআল্লাহ। খালি নিবেন আর উড়াবেন, ডিম বাচ্চা করবেন। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, মাক্সি রেসার
মাক্সি রেসার ফুল আনার চোখের, চোখটা দেখছেন দর্শক, খা খা করতেছে মাশাআল্লাহ। নর না মাদি?
নর এটা ভাই।
নর কবুতর মাক্সি রেসার দর্শক। আমরা সামনাসামনি আপনাদের চোখটা দেখা দিলাম যাতে আপনারা কবুতর সম্পর্কে একটা ধারণা রাখতে পারেন যেটা আসলে রেসার কবুতর।
এই দেখেন লেজ, দেখেন লেজ আর পাক সমান সমান না।
একদম লেজ পাক সমান সমান। এটা কি আগুন চোখের?
জি
একেবারে দর্শক বাচ্চা খাওয়া আসছে মনে না?
জি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দেখেন দর্শক রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাক্সি রেসার একটা পেয়ার। কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই, একদম 1300, যান 1200, যান 1100, 1000 একবারে।
মাত্র 1200, 1100, 1000।
মাত্র 1000 টাকায় মাক্সি রেসার পেয়ার দর্শক, ফাটায় ফেলতেছে নর। দেখেন খালি কবুতর দেখেন, নরের চোখটা খেয়াল করছেন, মনি একবারে ছোট হয়ে গেছে কিন্তু। মাত্র 1000 টাকা, শিওর?
মাত্র 1000। শিওর।
এগুলো রেস করা যাবে, এগুলো রেস করা যাবে দর্শক, মাত্র 1000 টাকা হলে নিতে পারবে।
জি ভাই।
রিয়াদ ভাই, ময়না ঝাঁক, ট্রিপল পট্টি রেড গিয়ারের, এটা কি মাদি?
জি ভাই, ময়না ঝাঁক, এটা মাটি,
একদম ডিম বাচ্চা করা কবুতর, যে বুঝাই যাচ্ছে দর্শক। দেখেন দেখেন পুরা বডিটা ময়লা দিয়ে ভরা একদম দর্শক।
বাচ্চা রাইখে আসা কবুতর ভাই,
এখান থেকে কিন্তু গিয়ারটা তেমন একটা বোঝা যায় না, এই কারণে সামনাসামনি আপনাদের ধরে দেখা দিলাম। দেখেন একদম কুচকুচে কালো ময়না ঝাঁক পেয়ার। এই যে দর্শক ময়না ঝাঁক আরেকটা পেয়ার দেখাবো দর্শক। এই দেখেন দূরের থেকে গিয়ার বোঝা যায় না, এই যে সামনাসামনি আনছি, এইবার দেখছেন গিয়ারটা বোঝা যাচ্ছে, সাদা লাইটের কারণে বোঝা যাচ্ছে না।
সাদা লাইট তো ভাই, এই জন্য বোঝা যায় না।
একদম ট্রিপল পট্টি রেড গিয়ার, দুই জোড়া ময়না ঝাঁক।
দুই জোড়া ভাই, আগের দুই জোড়ার এক জোড়া গেছে জামালপুর, এক জোড়া গেছে কক্সবাজার, এখন নতুন করে দুই জোড়া আসছে আজকে
আচ্ছা এই দুই জোড়া কত চাচ্ছেন?
ভাই। এই দুই জোড়া আজকে নিলে একদম শতায় বিদায় 1850 টাকা মাত্র।
মাত্র দুই জোড়া ময়না ঝাঁক টক, মাত্র 1800 টাকা।
দুই জোড়া মানা যায় কেন 1800 টাকা ভাই। জি
টকটকা লাল গিয়ারের দর্শক, দুই জোড়া কালো ময়না ঝাঁক মাত্র 1800 টাকা দর্শক।
ভাই, দোকান খালি করে ফেলবো আজকে ভাই।
দোকান খালি করা অফার দর্শক আজকে। রিয়াদ ভাই, black nun, black nun running pair, ডিম বাচ্চা করা,
জি ভাই, black nun running pair ভাই, কবুতরের অবস্থা দেখে বুঝতেছেন না।
একদম ময়লা হয়ে গেছে দর্শক, একদম ময়লা, ডিম বাচ্চা করা ব্ল্যাক নান একটা পেয়ার, একদম ফুল ফ্রেশ।
বড় জোর গেলে 10 থেকে 15 দিন টাইম নেবে ভাই ইনশাল্লাহ।
এর ভিতরে ডিম দিয়ে দিবে, এর ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে দর্শক। দেখেন একদম ময়লা হয়ে গেছে। আর কবুতর যে ডিম বাচ্চা করে এটা তার প্রমাণ হচ্ছে এর শরীরটা, শরীর ময়লা। দেখেন বেশি রুষ্টপুষ্ট বেশি সৌন্দর্য কবুতর কিন্তু ডিম বাচ্চা একটু কমই করে, এরকম ময়লা হয়ে গেলে কবুতর ডিম বাচ্চা বেশি করে। কত চাচ্ছেন নান পেয়ারটা?
ভাই টাকা রেডি রাখেন, খালি বলবেন টাকা পাঠিয়ে দিবেন, কবুতর নিয়ে যাবেন।
কত বলেন?
আজকের জন্য মাত্র 1250 টাকা।
মাত্র 1200 টাকা।
যান 1200 টাকা ভাই। জি, ব্ল্যাক নান,
ব্ল্যাক নান, ব্ল্যাক নান দর্শক মাত্র 1200 টাকা, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার দর্শক, আমেরিকান ব্ল্যাক নান।
আমেরিকান ব্ল্যাক নান।
যদি না নিতে পারেন তো আজকে না নিবেন তো কবে নিবেন বলেন? দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।